অন্তত আমরা বেশি খুব বেশি ইনকোয়ারি করতেছেন এই মুহূর্তে আমরা চাচ্ছি যে অপরাধের আসল রহস্যটা কি কেন কারণ সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন আপনারাও কাভার করতেছেন অনেক ধরনের থিওরি রয়েছে যে একটা ঘটনা ঘটেছে একটা মতন আছে অনেক ধরনেরই ইস্যু রয়েছে যেখানে একটা সলিউশন হওয়ার পরেও একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে সো এই ধরনের কোনো ঘটনা আসলে আমরা এখনো সম্পৃক্ত পাইনি বাট সে যে সম্পৃক্ত আছে সেটা বিশ্বাস শিকার করে চাই না প্রাথমিকভাবে হত্যা যে তার জন্য বন্ধু আছে ডাক দিয়েছে যে হ্যাঁ একটা সমস্যা হয়েছে একজনের সাথে আমাদের প্রবলেম হয়েছে তাকে আগে আমরা একটু জিজ্ঞাসা করি এখন আপনারা দেখতেছেন যে ঢাকা কলেজ সিটি কলেজে একটা ইগোয়েস্টিক চ্যালেঞ্জ চলতেছে একটা সোসাইটিতে সব জায়গাতে কম বেশি চলতেছে এটাই উনি স্বীকার করতেছে এর বাইরে কোনো কথা এখন পর্যন্ত উনি স্বীকার করেননি উনি এলাকা এটা স্বীকার করতেছেন এখন বাট ঘটনার সাথে সম্পৃক্ত সেটা এলাকায় স্বীকার স্বীকার করতে দিয়েছেন বাকি আরো কয়েকজন আছে আছে গ্রুপে আরো কয়েকজন রয়েছে তাদের সঙ্গে একসাথে পেলে ক্রস চেক করলে আসলে জিনিসটা সম্পৃক্ত হয়ে একজন আরেকজনের ঘরে দোষ চাপাচ্ছে এখন এটা আমি সম্পৃক্ত আমি বলতে আমি এই মুহূর্তে কনক্লুশন টানতে পারবো না যে কনক্লুশনটা চাচ্ছেন এই দুজনকে দিয়ে তো আমি কনক্লুশন টানতে পারবো এখানে আরও কয়েকজন রয়েছে যারা এই সে সাথে সংক্ষিপ্ত সো যখন তাদেরকে ক্রস চেক করা হবে তখনই আসলে আমরা কনক্লুশনটা বলতে পারবো আমরা ইউনিভার্সিটি তথ্যকালীন করেছি একটা বিজ্ঞ আদালত থেকে একটা একটা নোটিশ আমরা দেখেছি যে তাদেরকে হাজির করা করে অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে আপনার আমি প্রথমেই বললাম যে ঘটনা ঘটার পরবর্তী সাথে সাথে সবাই মধ্যে মোবাইল বন্ধ করে কাঠা দেয় কয়েকদিনের জন্য আর যার পরশ্রুতিতে একটু সময় লাগে তাদেরকেও আমরা অলরেডি অনেক কিছু আমরা আঁকিয়েছি আমি বলবো যে যত বেশি তথ্য দেওয়া হয় আসলে তত কষ্ট হয়েছে অপরাধের ধরা পাবলিক আমরা চেষ্টা করতেছি আছে এখান থেকে আরো কিছু নতুন লিড পাচ্ছি আমরা একই সাথে যে দুজন কথা জিজ্ঞেস করলেন দুই ছাত্রে তাদের ব্যাপারেও আমাদের তথ্য রয়েছে আমরা চেষ্টা করছি দ্রুত তাদেরকে ধরার জন্য এবং আদালতের নির্দিষ্ট যায় কার্যক্রম করার জন্য এটা তো সিচুয়েশন বেস করবে যখন আমরা একটা ক্রস চেক হবে যদি আপনারা যে সকল কোশ্চেন করছেন এর মধ্যে যদি নতুন কোনো তথ্য আসে অবশ্যই অবশ্যই ওইটা আন্দেল করা হবে কারণ কিছু কানেকটিভিটি ডিফারেন্ট আছে আমরা পেয়েছি এখন তদন্তের সাথে বলছি যে জি এইটা মানে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এরকম প্রাথমিকভাবে এই জন্য বললাম যে আরও দুজনকে আরও দুজনকে পেলে স্পেশালি ছয় নম্বর আসামি কে পেলে মনে হয় আরো এক চার ছয় হুম এক চার যেহেতু পুলিশের কাছে আছে এক পাঁচ আমরা ধরেছি ছয় চারজনকে একসাথে করলে আসলে গল্পটা জানা যাবে কারণ একজন আরেকজনকে বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন র্যাব ঘরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি সো আমরা যে একটা ক্রস চেক করব সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের মধ্যে রয়ে গিয়েছে সো থানাতে বাকি ইনভেস্টিগেশন হচ্ছে বেটার বলতে সত্যি কথা কারণ সকল আসামি এবং রিমান্ডের যারা নেওয়া হয়েছে সবাই কিন্তু বনগজি থানাদের রয়েছে ওনারা বেটার বলতে পারবে বাট আমরা আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে কিছু কানেক্টিভিটি তৈরি করেছি আর দুজনকে পেলে একটা ফুল